চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সুন্দর মিষ্টি সকালে সবাইকে স্বাগত জানাই। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে মৃদু হাওয়া, দারুণ লাগছে কিন্তু আজকে সকালের ওয়েদারটা। সকাল বলতে এখন কিন্তু বেলা দশটার বেশি বাজে, সাড়ে দশটা বেজে গেছে বোধহয়, দশটার বেশি দেখে এলাম। তো আজকে অনেক দিন পর তোমাদের আমি আমার ছাদ বাগানে নিয়ে এসেছি, কারণ ছাদ বাগানে সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। কখন আবার বাদর চলে আসবে, হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করার আগেই আবার সব নষ্ট করে দিয়ে চলে যাবে। এই বেগুন গাছগুলো দেখো, তোমরা তো দেখেই ছিলে এর আগে, তখন কিন্তু একটু ছোট ছিল, বেশ ভালোই বড় হয়েছে, ডাগর হয়েছে, তাই না? এই যে একটা ফুল পড়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে ভেবেছিলাম ফল হলেই একবারে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সারাক্ষণ জানো তো মনের মধ্যে একটা ভয় লেগে থাকে, এই বুঝি বাদর চলে আসে। আর এই গাছটা এখনও কিছু হয়নি, ফুল এসেছে ছোটো ছোটো। আর লেবু গাছে এত পরিমাণ ফুল এসেছিল, কিন্তু একটা ফলও ধরলো না জানো, ঝরতে ঝরতে সবই ঝরে গেছে। আর এই যে মৌসুম, জানি না আমার সঙ্গে কি শত্রুতা, গম ধুয়ে দিলেই বৃষ্টি। পরশুদিন গম ধুয়েছি, ব্যাস পরশুদিন বিকেল থেকেই মেঘের অবস্থা ভালো না। ছাদটাকে ঝাড়ু দেবো, তাই সঙ্গে করে ঝাড়ুটাও নিয়ে এসেছি। তো ভাবলাম আগে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, তারপরে ছাদ ঝাড়ু দেবো। আর এই যে জানো তো, শুধুমাত্র তোমাদের জন্যই আমি এটাকে ঢেকে রেখেছি। আমি পরশু দিনকে এসে এটাকে ঢেকে দিয়ে গেছি। এই যে দেখো, বাদর এলে আর থাকবে না তো। আবার এটাকে চাপাও দিয়ে দিয়েছি। এই দেখো স্ট্রবেরি, তবে আজকে স্ট্রবেরিটা তুলে নি, তা না হলে আর হয়তো পাওয়া যাবে না, বুঝেছো? এই যে একটা স্ট্রবেরি তুললাম। এর আগে কিন্তু দুটো খেয়েছি, গাছটা তো লাগিয়েছি তোমাদের সামনেই, তোমরা জানো। এখানে আর একটা বেগুন গাছ, এখানে দিয়েছিলাম আমি পুঁই শাকের বীজ, মানে গাছে যে পুঁই শাক হয়েছিল না, যে বীজ পুঁতে দিয়েছিলাম। এই একটা গাছ হয়েছে, এই গাছটা এখনও কিছু হয়নি। আর এই যে আর একটা পুঁই শাক গাছ হয়েছে, বীজ ঢেলে দিয়েছিলাম। এই যে আমার পুরনো পুঁই শাক গাছ, এটাই তো আর কিছু হবে না। যাই হোক, সব থেকে বেশি এক্সাইটেড কিন্তু আমি ছিলাম তোমাদের স্ট্রবেরি দেখানোর জন্য আর এই টমেটো দেখানোর জন্য। এই দেখো, এক একটা থোকায়, জানি না এটা কি টমেটো, কিন্তু এক একটা থোকায় একদম গোনা গোনা দশ দশটা করে টমেটো আছে। এই দেখো, এই যে দেখো, আর আমার এই ছোট্ট টমেটোর গাছটা আরো বেশি টমেটো হয়েছে, দেখো তো।
এই যে দেখো, ঠিক আছে? তবে প্রত্যেকটা থোকায় দশটা করে টমেটো হয়েছে। এই যে হয়তো এটাই এর কোনো খাস কিছু, মানে এর বিশেষত্ব যে দশটা করেই টমেটো হবে। কি সুন্দর মৃদু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে কিন্তু আজকের ওয়েদারটা। মন চাইছে ঘুরতে চলে যাই কোথাও। এই যে আমার আর একটা বেগুন গাছ, এই গাছটাও ফুল এসেছে। রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়ে এসেছি। আজকে রান্নার তেমন কিছুই নেই, ডাল ভাত হবে, ডালের বড়া হবে। খেসারির ডাল গ্রাম থেকে পাঠিয়েছিল বৌদি, সে খেসারির ডাল ভিজিয়েছি। যা পাই তাই বীজ পুঁততে থাকি, বুঝেছো? এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছে কিন্তু নতুন আবার ডাল ছেড়েছে। হ্যাঁ, সেদিন কুমড়োর বীজ পুঁতেছিলাম, এই যে কুমড়ো গাছ হয়েছে। এই দেখো ড্রাগন গাছে নতুন ডাল ছেড়েছে। এই যে এই কুমড়ো গাছ টাছ লাগানো, কারণ কুমড়ো তো আর খাওয়ার জন্য লাগানো হয় না, বিশেষ করে পাতা খাওয়ার জন্য আমি কিন্তু গাছ লাগাই। আর এই যে আমার পুদিনা গাছ, পুদিনা গাছ লাগানোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গাছগুলো কিন্তু সুন্দর ফিরে উঠেছে, দেখো একদম কালার, গাছের রং পাল্টে গেছে, তাই না? চলো ছাদটাকে আগে ঝাড়ু দিয়ে নিই, কারণ এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ছাদের মধ্যে গম পড়ে আছে, এগুলো আবার সব একদম ভিজে ছাদটা নোংরা হয়ে থাকবে। ঝাড়ুটা সঙ্গে নিয়ে এসেছি। এদিকে আলাপিও চলে এসেছে, কাল তো আলাপি আসেনি, আজকে এসেছে। ও কাজ শুরু করেছে, সঙ্গে আমি একটু মেশিনও চালাবো আজকে, জামা কাপড় মেশিনে দিতে হবে। ছাদ বাগানটা মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে, সেই জন্যই। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবে আগের মতো এখন আর কিছুই বানাতে পারছি না, জানো তো। চলো ভিডিওটা তোমরা পুরো দেখো, আর আমি আজকে কাজে লেগে পড়ি, প্রচুর কাজ আছে বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা ভিডিওতে। ছেলেরা ঘুমিয়ে আছে, ছেলেদেরও তুলে নিই, এখনও ব্রেকফাস্ট করানো হয়নি যে ছেলেদের।